গতকাল দিল সাইডে সরিয়ে, আজকে দিল পিছনে বসিয়ে। কাকে ভাবছেন? তৃণমূল কংগ্রেসের নতুন সাধারণ সম্পাদক পীরজাদা কাসেম সিদ্দিকীকে। কিন্তু শহীদ স্মরণের নামে সেই মঞ্চ থেকে গান বলা হচ্ছে, আর দর্শকরা কি করছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা কি করছে, উদ্দাম ড্যান্স করছে, ড্যান্স।
মানুষের ভোটে সেই হবে যে আপন, লড়াই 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 হবে, জয় বাংলা বলে এবার লড়াই হবে, লড়াই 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 হবে, জয় বাংলা বলে এবার লড়াই হবে। পঞ্চায়েতে দেখা হবে, পঞ্চায়েতে দেখা হবে, এই বাংলা জবাব দেবে তাই তো।
গতকাল দিল সাইডে সরিয়ে, আজকে দিল পিছনে বসিয়ে। কাকে ভাবছেন? তৃণমূল কংগ্রেসের নতুন সাধারণ সম্পাদক পীরজাদা কাসেম সিদ্দিকীকে। গতকাল জানেন, আজকের একুশে জুলাই, গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজ পরিদর্শনে গিয়েছিলেন। তারপরে সেখানে গিয়ে উপস্থিত হয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কাসেম সিদ্দিকী। কাসেম সিদ্দিকী মমতা ব্যানার্জির কাছে গিয়ে কিছু একটা বলার জন্য, তারপরেই মমতা ব্যানার্জি কাসেম সিদ্দিকীকে সাইডে বসতে বলে। তারপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গার্ড থাকে তারা কি করলো, কাসেম সিদ্দিকীর হাত ধরে টান দিয়ে সাইডে বসিয়ে দিল। আজকে ছিল একুশে জুলাই শহীদ দিবস। কই কাসেম সিদ্দিকীকে কোনো বক্তব্য দিতে দেখা গেল না তো। তিনি তো তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনাকে পিছনে বসিয়ে রাখা হলো। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক যখন হয়েছিল কাসেম সিদ্দিকী, তখন মানুষ বলছিল যে কাসেম সিদ্দিকীকে তেজপাতার মতো ব্যবহার করা হবে, আর ব্যবহার করা হয়ে গেলেই কাসেম সিদ্দিকীকে ফেলে দেওয়া হবে। আজকের কি সেটাই হলো? দেখুন সেই ছবি, কাসেম সিদ্দিকীকে কোথায় বসে রাখানো হয়েছে। কাসেম সিদ্দিকীকে পিছনে বসিয়ে রাখা হয়েছে। এবং গতকাল গতকাল কাসেম সিদ্দিকীর সাথে কি হয়েছিল সে ভিডিওটাও দেখুন।
দেখলেন তো, মুখ্যমন্ত্রী কাশেম সিদ্দিকীকে সাইডে বসতে বলল, তারপরে মুখ্যমন্ত্রীর যে গার্ড থাকে তারা কিন্তু কাশেম সিদ্দিকীর হাত ধরে টান দিয়ে সরিয়ে দিল। এটাই ভাববার বিষয়। তাহলে কাশেম সিদ্দিকীকে এবার মুখ্যমন্ত্রী ব্যবহার করা শুরু করে দিয়েছে। ছাব্বিশে বিধানসভা ভোট, তার আগেই কাশেম সিদ্দিকীকে কি মুখ্যমন্ত্রী ব্যবহার করার জন্য এই সাধারণ সম্পাদক করলেন? মানুষের মনে এটা প্রশ্ন উঠছে। এবং আজকের ছিল তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। উনিশশো তিরানব্বই সালে তৃণমূল কংগ্রেসের তেরোটা কর্মী, তারা কংগ্রেসের ক্ষমতায় ছিল তখন, সেই কংগ্রেসের পুলিশের গুলিতে শহীদ হয়েছিল। সেই শহীদ স্মরণ ঠিক আছে করবে, কিন্তু শহীদ স্মরণের নামে সেই মঞ্চ থেকে গান বলা হচ্ছে, আর দর্শকরা কি করছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা কি করছে, উদ্দাম ড্যান্স করছে, ড্যান্স। দেখুন সেই ড্যান্সের ভিডিও দেখুন।
মানুষের ভোটে সেই হবে যে আপন, লড়াই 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 হবে রে, জয় বাংলা বলে এবার লড়াই হবে রে, লড়াই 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 হবে রে, জয় বাংলা বলে এবার লড়াই হবে রে।
দেখলেন তো, শহীদ দিবসে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এসে শহীদ দিবসের মঞ্চ থেকে ডিজে গান, বলতে গেলে চলে যে ডিজে গান চলছে, আর সেখানেই তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছে তারা আনন্দ উল্লাস করছে। ছেলে এবং মেয়ে, বুড়ো থেকে ছোঁড়া এবং ছুঁড়ি সকলেই কিন্তু ড্যান্স করছে। দেখলেন তো সেই ভিডিও। এটাই কি শহীদ দিবস? না, শহীদ দিবস মানে এখন এমন একটা হয়ে গেছে যে ডিম ভাত খেলেই, আসতে পারলেই ধর্মতলার বুকে ডিম ভাত খেয়ে বাড়ি গেলেই সেটা শহীদ দিবস। এটা প্রশ্ন উঠছে, এই শহীদ দিবসের নাম করে তৃণমূল কংগ্রেস এখন কি রাজনীতি করছে? নাম দিচ্ছে শহীদ দিবস, কিন্তু এ তো রাজনীতি হচ্ছে। মানুষ আসছে, আসার পরে ডিম ভাত খেয়ে বাড়িতে চলে যাচ্ছে, এবং যারা আসছে তারা ডান্স করছে। এটাই কি তাহলে শহীদ দিবস তৃণমূল কংগ্রেসের? দর্শক, বিস্তারিত আপনারা।